নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কলকাতা শহরের আশেপাশে এবং গ্রামাঞ্চলে তিনটে রাজনৈতিক দলের তিনটে বড় ইভেন্ট ঘটলো। একটা সিপিএমের ব্রিগেড, ডিওয়াইএফআই এর ব্রিগেড, যুব সংগঠন বামপন্থীদের তাদের ব্রিগেড মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে। এবং দ্বিতীয় ঘটনা যেটা হলো, কয়লা ভাইপো গেলেন কয়লার টাকা বিতরণ করতে কিনা জানি না, তার নির্বাচন ক্ষেত্রে। 2-3 নম্বর যে ঘটনাটা ঘটলো, যে নেতাই যেখানে গণহত্যা দিবস 9 জন মানুষের মৃত্যু দেখেছিল বহুকাল আগে, সেইখানে শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। শুভেন্দু অধিকারী আদালতের অনুমতি নিয়ে 1 ঘন্টার অনুষ্ঠান করলেন নেতাইয়ে সেইটা, এবং তারপর সেখান থেকে লালগড়ে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন। এই তিনটে ঘটনা আজকে ঘটেছে। আমি তিনটে ঘটনার মধ্যে প্রথমটাকে একটু বিশ্লেষণ করব। সেটা হচ্ছে এই ব্রিগেড সিপিএমকে কতটা অক্সিজেন দিল। যে দেখুন, খুব ইম্পার্শিয়ালি আপনাদের কিছু কথা বলবো। আপনারা যারা বামপন্থী দর্শক, আপনারা হয়তো খুশি হবেন আবার রেগেও যাবেন, কিন্তু সত্যিটা শোনার মতো অভ্যেসটা প্র্যাকটিস করাটা প্রত্যেক রাজনৈতিক সচেতন ব্যক্তির কাজ বলে আজকে সেই তথ্যগুলো নিয়ে এলাম। যদি ভুল বলি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, আমরা সংশোধন করে নেবো। কিন্তু আমার যা বিশ্লেষণ যে এই ব্রিগেড আলটিমেটলি সিপিএমকে কী দিল, এই ব্রিগেড 2024-এর লোকসভা নির্বাচনে 42টা আসনের মধ্যে কটা আসন সিপিএমকে দিতে পারে সেটা নিয়ে আসবো, চর্চায় আসবো। কিন্তু তার আগে আমি বলি, ইনসাফ যাত্রা প্রত্যেকটা দিন পারিনি, বহুদিন ইনসাফ যাত্রাটাকে আমি কন্টিনিউয়াসলি ফলো করেছি একজন রাজনীতির ছাত্র হিসেবে, ইম্পার্শিয়ালি ফলো করেছি, খোলা মনে খোলা চোখে দেখার চেষ্টা করেছি যে ইনসাফ যাত্রাটা যেটা হচ্ছে, কেউ কেউ প্রশ্ন করেছেন ইনসাফ শব্দটা কেন, বাংলায় কি শব্দ নেই? আমি সেই বিতর্কেই যাব না। আমি যেটা যাব যে ইনসাফ যাত্রাটা প্র্যাকটিক্যালি সিপিএম কিভাবে নিয়ে আসতে পারলো মানুষের কাছে। সোশ্যাল মিডিয়াতে প্রচুর পোস্ট হয়েছে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর অডিও ভাইরাল হয়েছে, ভিডিও ভাইরাল হয়েছে, মীনাক্ষী মুখোপাধ্যায় হাঁটছেন, ধ্রুব হাঁটছেন, কলতান দাশগুপ্ত হাঁটছেন, সেগুলো ভিডিওগুলো ভাইরাল হয়েছে। আমি বহু ভিডিও দেখেছি, আমি খুব ইমপ্রেসড। একজন রাজনীতির বিশ্লেষক হিসেবে, একজন রাজনীতির ছাত্র হিসেবে, একজন সংবাদ বিশ্লেষক হিসেবে আমার মনে হয়েছে আমি খুব ইমপ্রেসড। এটা প্রথমেই বলে নেওয়া দরকার যে একটা যুবদের উন্মাদনা, একটা খুব সিস্টেমেটিক ওয়েতে, একটা তালে তালে, মিউজিকের তালে তালে পুরো ব্যাপারটা অসম্ভব ভালো লেগেছে। এবং সেই অসম্ভব ভালো লাগা মানেই যে সিপিএম 2024-এ লোকসভা ইলেকশনে ভালো রেজাল্ট করবে তা কিন্তু নয়। আমি সেটা কেন করতে পারবে না আমি সেটাই ব্যাখ্যায় আসবো। কিন্তু আমি যে ভিডিওগুলো দেখেছি তার একটা খুব উল্লেখযোগ্য ভিডিও আমার মনে হলো, ইনসাফ যাত্রা সেদিনকে শেষ হলো সম্ভবত যাদবপুরে। সে যাদবপুরে যখন শেষ হলো তখন গানে গানে তালে তালে যুবকর্মীরা অসামান্য একটা পরিবেশ সন্ধ্যের আবহে করেছিল। আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে সেই ভিডিওটা একটা অংশ বিশেষ দেখানো দরকার।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চলে রে চলে রে চল।
তরুণ ভাবের তরুণ দল চলে রে চলে রে চল। যদি ঝড় বাদলে আঁধার রাতে কেউ ফিরে না যায়, তবে বজ্র নলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে দিয়ে একলা চলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। সবাই একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জামার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। যদি কেউ কথা না কয়, ওরে ওরে অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, তবে পরাণ খুলে ফুটে তোর মনের কথা একলা বলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। বদলে যাবে শাসকের স্কুল বালিকা বিদ্রোহে চায়ের দোকানি আশায় বাঁধছে বুক, সুদিন আসবে ঘুচবে এই অসুখ। যত হাড় হাভাতে দেখছে স্বপ্ন ভাতে, যত হাড় হাভাতে দেখছে স্বপ্ন ভাতের, হাঁটো দু কদম আমাদের সাথে, হাঁটো দু কদম আমাদের সাথে, দু কদম দু কদম একসাথে হাঁটো, দু কদম দু কদম, আরো একটু হাঁটো, দু কদম, দু কদম, একসাথে হাঁটো, দু কদম, দু কদম, সবাই মিলে হাঁটি।
আমি চিন্তা করছিলাম যে ধরুন তৃণমূল কংগ্রেসের কোনো ব্রিগেড, তাতে কি এই আবহাওয়া, এই পরিবেশ পাবেন? কিছুতেই পাবেন না। সেখানে হয়তো স্থূল গান, স্থূল নাচ, বার ড্যান্সার তাদের নিয়ে আসবেন, নিয়ে এসে সন্ধ্যের অন্ধকারে হয়তো সভা টভা করবেন। তাদের রুচি, তাদের কালচারে সেটা নেই। বিজেপি কি করবে? বিজেপির কালচারটা সেই লেভেলেরই নয়। বিজেপি ছোটোখাটো সভা করবে, আর বিজেপি মনোযোগ দেবে ঘরোয়া বৈঠকে, এটা তাদের চিরন্তন একটা ট্র্যাডিশন। ফলত যে কোনো বড় সভার আগে তিনটে দলের তিনটে দল কিভাবে তার প্রস্তুতি নেয়, সে প্রস্তুতি বোঝানোর কথাগুলো খুব সংক্ষেপে বললাম। কেউ রাগ করবেন না, বিজেপির লোকও রাগ করবেন না, তৃণমূলের লোকও রাগ করবেন না, যেটা বাস্তব। তৃণমূলের সবাই তৃণমূলের কালচার বলে তো কিছু নেই, বার ড্যান্সারদের দিয়ে নাচ গান, স্থূল নাচ গান করাবেন, সেটা তাদের কালচারের মধ্যে পড়ে। কিন্তু বামপন্থীর একটু স্বতন্ত্র ঘরানা। আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা সত্যি সেটা স্পষ্টভাবে বলা দরকার, যে বামপন্থীদের মধ্যে, নিউ জেনারেশনের মধ্যে এবং সিনিয়র জেনারেশনের মধ্যে সবথেকে বেশি শিক্ষিত লোকের সংখ্যাটা বেশি। তাদের মধ্যে অনেক খারাপ লোকও যেমন আছেন, কিন্তু শিক্ষিত লোকের সংখ্যাটা প্রচুর বেশি। কালচার্ড, এডুকেটেড, লিটারেট, যারা চর্চা করেন, যাদের সঙ্গে যারা পড়াশোনা করেন এবং পড়াশোনা করে রাজনীতিটা করেন, এই সংখ্যাটা তাদের মধ্যে অনেক বেশি। কিন্তু তাহলে আপনাদের প্রশ্ন আসতেই পারে যে বাস্তব ক্ষেত্রে সিপিএম কেন মহাশূন্যে বিরাজ করছে? তার অবশ্য একটা অন্য কারণ আছে। পলিটিক্যাল ন্যারেটিভটা তারা তৈরি করতে পারেনি, সেটা হাইজ্যাক্ট হয়েছে বিজেপি ভার্সেস তৃণমূল, সেখানে সিপিএম ঢুকতে পারেনি। আর সিপিএমের সবথেকে বড় সমস্যা 34 বছরেই যেমন প্রচুর ভালো কাজ তারা করেছেন, খুব প্রচুর খারাপ কাজও করেছেন। এই যে ধরুন শাহজাহান শেখকে নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা আলোচনা করছি, তিনি রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছেন, তিনি বেতাব বাদশাহ, তিনি কোটি কোটি টাকা লুট করেছেন। শাহজাহান শেখকে নিয়ে আলোচনা করছি না, Shahjahan Sheikh is a product of CPM. 2007-8 সালে কী করতেন বা 5-6 সালে কী করতেন শাহজাহান শেখ? গাড়ির ট্রেকারে উঠে টাকা তুলতেন। সেই শাহজাহান শেখ পরবর্তীকালে তার কাকা মোসলেম খান, তিনি সিপিএমের নেতা, তিনিও মানে খুব খুব দোর্দণ্ড প্রতাপ সিপিএমের নেতা ছিলেন সন্দেশখালী অঞ্চলে, সরবেড়িয়া অঞ্চলে। তার হাত ধরে তিনি সিপিএম করা শুরু করেন। 2013 পর্যন্ত এই শাহজাহান খান তিনি কিন্তু পরিষ্কারভাবে সিপিএমটা করতেন। 2013-য় তিনি দিক বদল করেন, মমতা বন্দ্যোপাধ্যায় টেনে নেন, বোঝেন যে এর হাতে প্রচুর টাকা আছে আর এ ভোটটাকে কন্ট্রোল করতে পারে। এইদিকেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের লোভ বেসিক্যালি, ফলে তাকে টেনে নেন, খারাপ লোক যাই হোক না কেন ভোটটাকে কন্ট্রোল করার প্রচুর টাকা দিতে পারবে পার্টিকে। এই দুটো ইকুয়েশন হলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়া যায়। এটা মানে পশ্চিমবঙ্গের অলিতে গলিতে সবাই জানেন। ফলে শাহজাহান খানের কোটি কোটি টাকা, এক দুই শাহজাহান খান ভোটটাকে কন্ট্রোল করতে পারে, ফলে তৃণমূলে নিয়ে এলেন এবং মোসলেম খান যে সিপিএমের নেতা ছিলেন তাকেও নিয়ে এলেন। এটা হচ্ছে 2013 থেকেই শাহজাহান খানের প্রবেশ। এই শাহজাহান খানের মতো প্রচুর প্রোডাক্ট কিন্তু সিপিএম এই পশ্চিমবঙ্গের বাজারে তৈরি করেছিল।
মানে আমি অজস্র উদাহরণ দিতে পারি। আজকে শওকত মোল্লা তো সিপিএমের প্রোডাক্ট, তাকে নিয়ে সমালোচনা করবেন কী করে? শাহজাহান খানকে নিয়ে সিপিএমের সমালোচনা করার কোনো জায়গা নেই, তার কারণ শাহজাহান খানকে তৈরি করেছেন, is a product of CPM. CPM চলে যাওয়ার পেছনেও কিন্তু এগুলো কারণ। ফলে মানুষ কিন্তু আর বিশ্বাস করে না সিপিএমকে, এরকম একটা জায়গা তৈরি হচ্ছে। সেইখান থেকে সিপিএম কি ফিরতে পারবে? এই ইনসাফ যাত্রা, এত উন্মাদনা, এত লোকজন, পারবে কি? মানুষ তো চলে গেছে, দুটো ভাগে ভাগ হয়ে গেছে, নয় তৃণমূল নয় বিজেপি। সিপিএমকে ভোট দিয়ে কী করবো? লোকসভায় তো গিয়ে সিপিএম যদি দুটো সিটও পশ্চিমবঙ্গ থেকে পায়, তারা কি সংসদে মন্ত্রিসভা গঠন করতে পারবে? তাকে যে মন্ত্রিসভা গঠন করতে পারবে তাকে দেবো, নয় বিজেপিকে দেবো, নয় তৃণমূলকে দেবো। তৃণমূল যদি ইন্ডিজোটকে কোনোভাবে নিয়ে যেতে পারে ক্ষমতার কাছাকাছি, ভুলভাল বুঝিয়ে মানুষকে বুঝিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম হবে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কিছু ভোট তারা পেয়ে যাবে। এই বাইনারি ন্যারেটিভে সিপিএম কিন্তু নিজেকে প্লেস করতে পারেনি। এটা আমার অ্যানালিসিস ঠিক কি ভুল, আপনারা যদি বামপন্থী সমর্থক হন, আমি তাদেরও বলছি, আমি বামপন্থীদের সম্বন্ধে কিছু কিছু ভালো কথা বললাম, আমি বামপন্থীদের অন্ধ বিদ্বেষী নই। আমার যেটা মনে হয়েছে আমি সেটা আপনাদের কাছে বলার জন্য আজকের এই প্রতিবেদন পেশ করলাম। যেদিনকে ব্রিগেড হয়েছে, ব্যাপক সাফল্য হয়েছে ব্রিগেডে। কিন্তু আমি দেখছিলাম ড্রোন উড়িয়ে যারা দেখাচ্ছিলেন, এ কোণা থেকে ও কোণা, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, লোকের কোনো অভাব ছিল না। কারা এসছেন? সিপিএমের কমিটেড লোকেরা এসছেন এবং সিপিএম গ্রাম বাংলা থেকে মেহনতি মানুষের একটা বড় অংশকে নিয়ে আসতে পেরেছেন। কারণ প্রশ্নটা হচ্ছে, এটা কি ভোট বাক্সে রিফ্লেকশন হবে? আমার এখানেই উত্তর হচ্ছে পারবেন না। তার কারণটা কি আমি আপনাকে বলি। সিপিএমের ভোটের পার্সেন্টেজটা <coughs> যে লেভেলে 10, 12, 14, 6 থেকে 10, 12, 14-তে যে ভ্যারি করে, এই ভোটের পার্সেন্টেজটাকে 37 থেকে 42-এ নিয়ে যেতে হবে। সেটা সিপিএম কেন পারবে না? কারণটা পারবে না এই কারণে। প্রথম কথা, লোকসভা নির্বাচনে সিপিএম সরকার করতে পারবে না, এটা সবাই জানে। ফলে যে সরকার করতে পারবে না আমি তাকে ভোট দেবো, কারণ ফার্স্ট ইকুয়েশন সেটাই। সেকেন্ড ইকুয়েশন যেটা সিপিএমের সব থেকে বড় সমস্যা, আমি এটা বলছি সিপিএমের সব থেকে বড় সমস্যা, সিপিএম কিছুতেই একটা জিনিস বুঝতে পারে না। সবসময় দেখবেন আপনি বামপন্থীরা 50-50 খেলেন, অর্থাৎ 50টা তৃণমূলের জন্য কঠিন প্রশ্ন, কঠিন কথা সমালোচনা রাখি, 50টা বিজেপির জন্য রাখি। অর্থাৎ বিজেপি খুব খারাপ তাই তৃণমূলও খারাপ, তৃণমূলকে বদলে বিজেপিকে দিও না আমাকে দাও। এই যে ন্যারেটিভটা, এইটা কিন্তু সিপিএমের ক্ষতি করেছে। এটা আমার নিজস্ব বিশ্বাস, আমি ভুল হতে পারি, যদি ভুল হয় আপনারা লিখবেন অবশ্যই কমেন্ট বক্সে, আমরা পড়ব। কি হওয়া উচিত ছিল? আমার নিজের মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সব থেকে বড় গণশত্রু হচ্ছে তৃণমূল। এখন এই তৃণমূলকে হটিয়ে যদি বিজেপি এসে যায়, তাহলে বিজেপি নিজের যোগ্যতায় আসবে। প্রশ্নটা হচ্ছে তৃণমূলকে হটানোর ব্যাপারে আপনি কতটা আন্তরিক, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানুষ কিন্তু এটা চিন্তা করে। আপনি যখনই তৃণমূলের সবটা সমালোচনা করে, পার্শিয়াল সমালোচনা করে বিজেপির সমালোচনায় চলে গেলেন, তখনই কিন্তু মানুষ আপনাকে সন্দেহের চোখে দেখতে শুরু করে। এটা কিন্তু সিপিএমের একটা খুব বড় সমস্যা এবং সিপিএম গ্রাসরুট লেভেলও দেখেছি ডেডিকেটেড তৃণমূল বিরোধীরা এই 50-50 খেলাটা পছন্দ করে না। কিন্তু সিপিএমের রাজ্য নেতৃত্বের মধ্যে মোহাম্মদ সেলিম থেকে শমীক লাহিড়ী, এরা এই 50-50 খেলাতে বিশ্বাসী। আর এই 50-50 খেলার জন্যই শূন্য থেকে মহাশূন্যে চলে যাচ্ছে সিপিএম এই পশ্চিমবঙ্গে। এত বড় ব্রিগেড করার পর মানুষ তো এক্সপেক্ট করে 2-5টা অন্তত লোকসভায় সিট যাবে, এবং বলছি সিপিএমের 2-5 জন লোকসভায় সিট গেলে সিপিএমের কোনো ক্ষতি, মানে পশ্চিমবঙ্গের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ পশ্চিমবঙ্গের থার্ড ভয়েস রেজ করার একটা প্ল্যাটফর্ম থাকবে। কিন্তু মানুষ ভোট দেবে না। কেন ভোট দেবে না? তার কারণ নরেন্দ্র মোদীকে দেখে ভোট হবে, রাম মন্দিরকে দেখে ভোট হবে, 370 দ্বারা ভোট হবে, ধরে ভোট হবে, এবং অবশ্যই শক্তিশালী সরকারের ইস্যুতে ভোট হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষে পিএম মানে গায়ে একটা ফলস অ্যাসিওরেন্স দিয়ে কিছু মানুষের ভোটটা কিনবে না, ডোল পলিটিক্সের বেনিফিশিয়ারি তৃণমূলকে দেবে, আর তৃণমূলের তোলাবাজরা তৃণমূলকে ভোটটা করাবে। এটা হচ্ছে বেসিক্যালি এই বাইনারিতে ঢুকতে গেলে সিপিএমকে যেটা করতে হবে, 100% তৃণমূল বিরোধী হতে হবে, 100% তৃণমূল বিরোধী, এবং 100%-এ কোনো ফাঁক ফোকর রাখা চলবে না। ফলস কথাবার্তা বলাটা বন্ধ করতে হবে। আমি একজন সিপিএমের তরুণ আইনজীবী, তার বক্তব্য কয়েকদিন আগে শুনছিলাম। তার নাম হচ্ছে সায়ন ব্যানার্জি। ব্যক্তিগতভাবে আমি তাকে খুব পছন্দ করি। সায়ন ব্যানার্জি ওপেন স্টেটমেন্ট কি দিলেন, এই যে শাহজাহান শেখকে ধরা হয়েছে, এটার পেছনে ওই যেদিনকে সামনে আমাদের 7 তারিখ ইনসাফ যাত্রা ব্রিগেড, ফলে ওই ব্রিগেডকে ভেস্তে দেওয়ার জন্য এই ন্যারেটিভটা তৈরি করা হয়েছে। বহুকাল আগে রাজীব কুমারের ঘটনাটা ঘটেছিল একটা ব্রিগেডের দিন, আবার সেইটা তৈরি হয়েছে। সেই সব আবল তাবল ভুল ভাল কথা বলে নিজেকে কেন ছোট করেন? শাহজাহান শেখ ধরা পড়েছে সেটা নিয়ে কথা বলুন। কেন লজ্জা হচ্ছে শাহজাহান শেখ সিপিএমের প্রোডাক্ট বলে লজ্জা হচ্ছে? এসব লজ্জা রাখবেন না, বলুন আমাদের ভুল হয়েছিল, তাদের মানুষ বিশ্বাস করবে। এটা গেল একটা দিক। আরেকটা দিক আপনাদের বলি, এই ইনসাফ যাত্রাতে আমার খুব চোখে পড়লো বেশ কি তিনজনকে, ধ্রুব তাদের যে সম্ভবত প্রেসিডেন্ট ডিওয়াইএফআই এর, মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি সাধারণ সম্পাদক, এবং কলতান দাশগুপ্ত তার সহচর। তাহলে এই টিমটা কিন্তু লিডটা করছিল। কলতান এমনি অত্যন্ত ভালো ছেলে, সুবক্তা, প্লিজিং পার্সোনালিটি, হাসি মুখে থাকেন, সে তো গেল। ধ্রুবকে আমি খুব বেশি চিনি না, বলবো না, কিন্তু Meenakshi Mukhopadhyay is a promising star. তার কথা শুনতে ইচ্ছে করে, একটা গ্রাম্য অ্যাপ্রোচ আছে, গরিব মানুষকে বোঝানোর জন্য যে স্টাইলটা, সেইটা কিন্তু এর মধ্যে আছে, মীনাক্ষী মুখোপাধ্যায়ের মধ্যে আছে। এবং মীনাক্ষী মুখোপাধ্যায় একটা সেন্সেশন তৈরি করেছে গ্রাম বাংলায়, মফস্বল বাংলায়। বামপন্থী যারা সমর্থক, যারা বিজেপিতে ট্রান্সফার করে গেছেন বা বিজেপিকে ভোটটা দিয়েছেন, এই সব মানুষগুলো কিন্তু শেষ পর্যন্ত এই মীনাক্ষী মুখোপাধ্যায়ের পার্সোনালিটির দিকে কিন্তু চোখটা ঘুরিয়ে দিয়েছে। এটা খুব ইন্টারেস্টিং একটা ফেজ। মানে মীনাক্ষী মুখোপাধ্যায়ের পার্সোনালিটিটা কিন্তু ভোটটা, ব্যক্তি পূজায় বিশ্বাস করে না, ব্যক্তি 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 পুজোয় কিছুতেই কিন্তু সিপিএম বিশ্বাস করে না। ফলে স্বাভাবিকভাবেই সেই সিপিএম যেহেতু বিশ্বাস করে না, মীনাক্ষী মুখোপাধ্যায়কে তুলে ধরার ব্যাপারটা কোনো একটা জায়গায় কুণ্ঠিত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন ভদ্রমহিলা, জঘন্যতম মহিলাকে কাউন্টার করার জন্য একজন মহিলা বামপন্থী নেতৃত্ব উঠে আসছে এবং সেই বামপন্থী নেতৃত্বকে, সে নাম যখন মীনাক্ষী মুখোপাধ্যায়, তখন বহু বামপন্থী কর্মীদের মধ্যে একটা উন্মাদনা হয়েছে। কেন সিপিএমের নেতাদেরও ঠিক বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা নেই। মোহাম্মদ সেলিম ভালো bangla বলেন, ভালো উর্দু বলেন, ভালো ইংরেজি বলেন, গুড স্পিকার, খুব প্রচণ্ড পরিশ্রম করেন, সব ঠিক আছে। সুজন চক্রবর্তী সবাই জানেন, পড়াশোনা জানা মানুষ, কথা বলেন, কিন্তু মানুষের কাছে খুব অ্যাকসেপ্টেবিলিটির জায়গাটা কোথাও একটা ঘাটতি আছে। সত্যি কথা বললে রেগে যাবেন, রাখবেন না। আমি মোহাম্মদ সেলিমকে ব্যক্তিগতভাবে পছন্দ করি, আমি সুজন চক্রবর্তীকে ভীষণ পছন্দ করি, কিন্তু মুশকিলটা হচ্ছে, সমস্যাটা হচ্ছে যে ভোটটা জেতার জন্য যে ম্যাথামেটিক্সটা করা দরকার, সেই ম্যাথামেটিক্সটা কিন্তু আর করতে পারছেন না। That is the problem. এবং সেটা করতে গেলে 100% তৃণমূল বিরোধিতা করে, আগে তৃণমূল যাক, এই চোরগুলো যাক, তারপরে আমরা বুঝবো যে বিজেপিকে যারা আনতে চাইছেন তাদের সঙ্গে আমরা বুঝে নেবো হিসেবটা। এই জায়গাটাতে আসতে হবে এবং এই জায়গাটা সিপিএম আসছে না বলে আমার একটা রিডিং আছে, আমি এই রিডিংটা বলে শেষ করবো যে আলটিমেটলি কিন্তু সিপিএম 2024-এর লোকসভা নির্বাচনে একটা সিটও পাবে না। তার অন্য অনেক অঙ্ক আছে, আমি সেগুলো নিয়ে অন্যদিন ব্যাখ্যা করবো, আমি সংক্ষেপে বলে নিই। কংগ্রেসের সঙ্গে তার ইকুয়েশনটা কোনো ঠিক হলো না। কংগ্রেস নেতৃত্ব 12টা সিট নিয়ে এখনো তৃণমূলের সঙ্গে বার্গেনিং পলিটিক্স করছে দিল্লিতে বসে। সেই কংগ্রেসের বার্গেনিং না মিললে কংগ্রেস চলে আসবে সিপিএমের সঙ্গে। সিপিএম কি মানুষের কাছে ব্যাখ্যা দেবে যে কংগ্রেস তৃণমূলের হাত ধরতে চাইছিল, সেই কংগ্রেসের সঙ্গে আমরা হাত ধরছি, আবার লোকসভা ইলেকশনে সিট শেয়ারিং করছি। একে তো 2011-য় বিরোধিতা, 2014-য় বিরোধিতা, 2016-য় হাত ধরা, আবার 2019-এ হাত ছেড়ে দেওয়া, 2021-এ হাত ধরা। এটা কিন্তু মানুষ ভালোভাবে দেখেনি। পশ্চিমবঙ্গের মানুষ কংগ্রেস সিপিএমের এই আজকে ভালো কালকে খারাপ এই বাইনারিটাতেও সিপিএম কিন্তু ছোট হয়েছে। আমার নিজের মনে হয়েছে ইন্ডি জোটে সিপিএমের যাওয়াটা উচিত হয়নি। পরিষ্কার বলা যে ইন্ডি জোট তৈরি হোক, সাকসেস পাক, যদি আমরা কিছু সিট বার করে আনতে পারি, ইন্ডি জোট যদি সরকার ক্ষমতায় যেতে পারে, শর্ত সাপেক্ষে তাদের সমর্থন করবো বলে কি অসুবিধা হতো? ইন্ডি জোটে আসার ফলে আলটিমেটলি তৃণমূলের বন্ধু সিপিএম, এটা তো বিজেপির বলার জায়গা হয়ে গেল এবং সেটাকে কাউন্টার করতে গিয়ে হাবুডুবু খাচ্ছেন সিপিএমের নেতারা। খুব ইন্টারেস্টিং জায়গায় গেছে। আমি সমস্ত ব্যাপারটাকে একটা টোটাল স্টোরিটাকে আমি বিল্ড আপ করলাম, আপনাদের সামনে পেশ করলাম। রেগে যাবেন না, আমি আবার বলছি খুব ইম্পার্শিয়ালি করলাম, যেটা সত্যি সেটা। লড়াইটা কিন্তু লোকসভা ইলেকশনে বেসিক্যালি এক একটা সিট হয়তো অধীর চৌধুরী পারবেন কিনা, আমার ধারণা অধীর চৌধুরী এবারে হেরে যাবেন। এক একটা সিট যদি সিপিএম সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করেন, কংগ্রেস হয়তো জিততে পারে, কিন্তু সিপিএমের নৈব নৈব চ, মানে সিপিএমকে প্র্যাকটিক্যালি এই ব্রিগেডটাকে ধরে রাখতে হবে 2026-এর অঙ্কে। তার আগেও সেই 2026-এ সাকসেস পাবে কিনা নির্ভর করবে বিজেপির নিজস্ব লাইনের উপর। বিজেপি যদি ওই স্বস্তিকা লাইন অনুযায়ী ইন্দ্রিয় সুখ রাজনৈতিক সুখের অঙ্কটা করতে শুরু করে দেয়, ভাইপোকে অ্যারেস্ট করার ব্যাপারে, তাহলে কিন্তু বিজেপির কপালে দুঃখ আছে। ভাইপোকে গ্রেফতার করতে হবে। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যা ডকুমেন্টস ইডির হাতে আছে, যথেষ্ট সুযোগ আছে ব্যবস্থা নেই। সেটা যদি ওই স্বস্তিকা লাইনে শেষ পর্যন্ত না নেওয়া হয়, তাহলে কিন্তু সিপিএমের পক্ষে লাভ। সিপিএম এই সেটিং তত্ত্বটা মানুষকে খাওয়াতে পারবে। আর যদি ভাইপো অ্যারেস্টেড হয়ে যায়, তাহলে সিপিএমের এই অস্ত্রটা বাজারে ভোঁতা হয়ে যাবে, দিদির সঙ্গে মোদির সেটিংটা। This is the practical reality. আমি সবটাই ব্যাখ্যা করলাম, হয়তো পুরোটা বোঝাতে পারিনি। আমি আসবো মাঝে মাঝে এই জোট রাজনীতি নিয়ে, কিন্তু আমি আবারও বলছি, ইনসাফ যাত্রা অসামান্য ইনসাফ যাত্রা হয়েছে, অস্বীকার করে লাভ নেই। অসামান্য ইনসাফ যাত্রা হয়েছে এবং প্রচুর সেন্সেশন হয়েছে, ইয়াং কর্মীদের মধ্যে বুস্ট আপ হয়েছে, বসে যাওয়া বামপন্থী কর্মীরা তারা একটু জেগে উঠেছেন, তারা অনেকে ব্রিগেডে গেছেন এবং সব মিলিয়ে একটা ইমপ্রেসিভ সিনারিও তৈরি করছে। কিন্তু এই ইমপ্রেসিভ সিনারিওতে হয়তো 2% ভোট বাড়তে পারে, কিন্তু এই ইমপ্রেসিভ সিনারিওতে কিন্তু 42-এ 1 কিংবা 2ও করা যাবে না। আজকে যেটা বললাম আপনারা মিলিয়ে নেবেন, লোকসভা নির্বাচনের পর লড়বেন, প্রচুর পরিশ্রম করবেন, প্রচুর মাইক্রোফোন ফুঁকবেন, প্রচুর দৌড়োদৌড়ি করবেন, কিন্তু দিনের শেষে সিপিএম কিন্তু শূন্যই থাকবে, যত ভালোই ব্রিগেড হোক। আজকের এই প্রতিবেদন শেষ করবো আরেকবার। ওই মীনাক্ষী মুখোপাধ্যায়ের এই লাইনে কথা বলে যে আমাদের ভোটাররা চলে গেছে, তারা আসুন, আবেদন করেছেন মীনাক্ষী মুখোপাধ্যায় ব্রিগেড থেকে, তার বক্তৃতাটা শোনাবার।
কেউ কেউ খুব হা হুতাশ করছে, তৃণমূলটা এরকম করলো। অনেক তৃণমূলের সঙ্গে থাকা, বিজেপির সঙ্গে থাকা অনেক সাধারণ মানুষ আছেন, আমরা জানি। আপনাদের কাছে আমাদের আবেদন, হয়তো কোনো প্রত্যাশা নিয়ে ভোট দিয়েছিলেন कि आसमान से उतरेगा फरिश्ता और वो परी आकर कुछ परिवर्तन कर देगा, কিন্তু যে দলগুলো শুধুমাত্র বুদ্ধি কেনার জন্য 500 কোটি টাকা ব্যয় করে, সেই দলটার নেতা মন্ত্রীরা চাল চুরি করে, গরু পাচার করে, চাকরি বিক্রি করে, কম্বল পেতে জেলেই শুয়ে থাকবে। তারা কেউ নাসার বিজ্ঞানী হতে পারবে না। তাই প্রত্যাশা যা করেছেন, সেই প্রত্যাশা থেকে আপনাদের প্রতি আমাদের হাত বাড়ানো রইল, যদি মাথা উঁচু করে বেঁচে থাকতে চান, আসুন লড়াইয়ের ময়দানে, কারণ।